বেশিরভাগ মাঝবয়সী পেশেন্ট চেম্বারে এসে বলেন যে আমি সব ভুলে যাচ্ছি। তাদের ক্ষেত্রে দেখা যায় তারা অ্যাংজাইটিতে ভুগছেন, অনিদ্রায় ভুগছেন, হতাশা আছে, ওয়ার্ক প্রেশার অনেক সময় বেশি আছে এরকম দেখা যায়, তাদের মনে উৎফুল্লতা কম, ঠিকমতো ঘুম হয় না। এসব ক্ষেত্রে মনকে ভারমুক্ত করাই হচ্ছে প্রধান ওষুধ। এটাকে ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট হেল্প করবে যে সমস্ত খাদ্যাভ্যাস, সেটা নিয়েই আজকের আলোচনা। চলুন দেখে নিই। সুপ্রভাত বন্ধুরা, সুস্থ থাকতে হোমিওপ্যাথি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি ডাক্তার subhra chalki আজকে আলোচনা করব যে সমস্ত মানুষেরা, যে সমস্ত লোকেরা ভুলে যাওয়ার অসুস্থতায় ভুগছেন, ভুলে যাচ্ছেন, সব কিছুই ভুলে যাচ্ছেন, তাদের জন্যে কি কি খাওয়া উচিত। চলুন দেখে নিই। ব্রেনকে তরতাজা এবং ব্রেনের তারুণ্য ধরে রাখার জন্যে আজকে দশটা খাদ্যের নাম আমি বলবো, যেগুলো খেলে আপনারা আপনাদের ব্রেনের এজ যেটা সেটা অনেক কম করতে পারবেন। প্রথম হচ্ছে আখরোট। এই ব্রেন শেপ দেখতে এই বাদামটা, এটা ব্রেনের ওপরে খুব বেশি খুব ভালো কাজ আছে। আখরোট ব্রেনের সেরা বন্ধু। এতে থাকা omega three fatty acid, vitamin E স্মৃতিশক্তি ও মনোযোগ ধরে রাখতে সাহায্য করে। ব্লুবেরি বা জাম, বেরি জাতীয় যে ফলগুলো, সেটার কথা বলছি। ব্লুবেরিতে থাকা অ্যান্থোসায়ানিনস অক্সিডেন্ট, এটা ব্রেন সেলকে অক্সিডেটিভ যে ড্যামেজ তার থেকে রক্ষা করে, ফলে বয়সের সাথে সাথে যে মেমোরি লস হয় সেটাও আটকাতে সাহায্য করে। ফ্যাটি ফিশ, ব্রেনের উপরে, ব্রেন সেলের উপরে ফ্যাটি মাছের উপকারিতা অনেক। যদি সামন, সার্ডিন, ম্যাকারেল এগুলো খাওয়ার সম্ভব হয় তাহলে খেতে পারেন, না হলে ইলিশ অথবা পমফ্রেট মাছকে প্রাধান্য দিতে হবে। এই মাছগুলোতে প্রচুর পরিমাণে ডিএইচএ ও ইপিএ ওমেগা থ্রি থাকে, যা ব্রেনের নিউরন কানেকশন যেটা আছে সেটা মজবুত করে। যারা মাছ খান না তারা এক্ষেত্রে চিয়া সিড বা ফ্ল্যাক্সিড খেতে পারেন। ডার্ক চকলেট, ডার্ক চকলেটে থাকা ফ্লেভোনয়েডস ও কোকো পলিফেনলস ব্রেনের ব্লাড ফ্লো বাড়ায় এবং মুড উন্নত করতে সাহায্য করে। ডার্ক চকলেটে পাওয়া যায় বিডিএনএফ, যেটা এক ধরনের প্রোটিন যেটা ব্রেন কোষের ক্ষয় থেকে ব্রেনকে রক্ষা করে। ডার্ক চকলেটে সেভেন্টি পার্সেন্ট পাওয়া যায়। ব্রোকলি, ব্রোকলিতে থাকা ভিটামিন কে ও অ্যান্টিঅক্সিডেন্ট ব্রেন সেলের জন্য শক্তিশালী পুষ্টি যোগায়, নিউরন প্রোটেকশনের কাজও করে। ডিম, কুসুমে থাকা কোলিন মস্তিষ্কের অ্যাসিটাইল কোলিন হরমোন তৈরিতে সাহায্য করে, অ্যালঝাইমার্সের ক্ষেত্রে মস্তিষ্কের অ্যাসিটাইল কোলিন কমে যায়। ডিম যদি প্রতিদিন খান তাহলে স্মৃতিশক্তি এবং শেখার ক্ষমতা উন্নত করে। হলুদ, হলুদের সক্রিয় উপাদান কারকিউমিন প্রদাহ কমায় এবং মস্তিষ্কে বিডিএনএফ হরমোনের মাত্রা বাড়ায়, যা স্মৃতিশক্তিকে উন্নত করে এবং আলঝাইমার প্রতিরোধে সাহায্য করে। কুমড়োর বীজ, কুমড়োর বীজে আছে জিঙ্ক, আয়রন, ম্যাগনেসিয়াম ও কপার। ব্রেনকে বৈদ্যুতিক সিগন্যালের ব্যালেন্স রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আপেল, আপেলের কুয়ারসেটিন অ্যান্টিঅক্সিডেন্ট ব্রেন সেলের ক্ষয় কমায় এবং স্মৃতি রক্ষা করে। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, হোমিওপ্যাথির সাথে থাকুন। নমস্কার, ধন্যবাদ।